আলাইকুম, Gramin Food B D page থেকে আমি মোহাম্মদ আসিফ ইকবাল। আজকে আপনাদের নওগাঁর ঐতিহ্যবাহী খাবার প্যারা সন্দেশ। আপনি যদি গুগলে সার্চ দেন বগুড়ার বিখ্যাত খাবার, ডেফিনেটলি বগুড়ার দই, নাটোরের বিখ্যাত খাবার নাটোরের কাঁচাগোল্লা, কুমিল্লার বিখ্যাত খাবার কুমিল্লার রসমালাই। সেম আপনি এখনই গুগলে সার্চ দেন নওগাঁর বিখ্যাত খাবার কি, তাহলে এই প্যারা সন্দেশ। এখানে র ম্যাটেরিয়াল হিসাবে শুধুমাত্র দুধ এবং গুড় ইউজ করা হয়েছে। এর টেস্ট আলহামদুলিল্লাহ অমৃত, খুবই মজা। আসলে আমাদের নওগাঁতে যারা আসে সবাই এই প্যারা সন্দেশটা খায়। অর্ডার করতে আমাদের Gramin Food B D পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করুন। ভালো খাবার খান, সুস্থ থাকুন, Gramin Food B D পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।